আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংশোধন 2025-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। আরপিওতে একাধিক গুরুত্বপূর্ণ সংশোধনী আনা হয়েছে। সেগুলোর মধ্যে রয়েছে ইভিএম ব্যবহার বাতিল, না ভোট পুনর্বহাল, প্রার্থীদের দেশি বিদেশি আয় ও সম্পত্তির বিবরণ প্রকাশের বাধ্যতা ও পলাতক আসামিদের নির্বাচনে অংশগ্রহণের নিষিদ্ধ করা। বৃহস্পতিবার 23শে অক্টোবর প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় আরপিও সংশোধনের অনুমোদন দেওয়া হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সভায় সভাপতিত্ব করেন। বৈঠকের পর রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের ব্রিফ করেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি জানান, উপদেষ্টা পরিষদের বৈঠকে বাংলাদেশের শ্রম আইন সংশোধন অধ্যাদেশ এবং গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও 2025 চূড়ান্তভাবে অনুমোদন হয়েছে। এছাড়া সুপ্রিম কোর্ট সচিবালয় আইন, দুর্নীতি দমন কমিশন আইন এবং জুলাই গণঅভ্যুত্থানের স্মৃতি জাদুঘর আইন নীতিগতভাবে অনুমোদন পেয়েছে। ডক্টর আসিফ নজরুল বলেন, আরপিওতে সবচেয়ে গুরুত্বপূর্ণ সংশোধনী হল ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম সংক্রান্ত বিধান বাতিল করা। পাশাপাশি না ভোট পুনর্বহাল করা হয়েছে, যাতে কোনো নির্বাচনী আসনে কেবল একজন প্রার্থী থাকলে ভোটাররা তাকে ভোট না দেওয়ার সুযোগ পান। তিনি আরও বলেন, 2014 সালের সাজানো নির্বাচনের পুনরাবৃত্তি ঠেকাতে এই বিধান আনা হয়েছে। একজন প্রার্থী থাকলে ভোটাররা যদি তাকে পছন্দ না করেন, না ভোট দিতে পারবেন, তখন সেই আসনে পুনরায় নির্বাচন হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।